এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়ে ছিল। একটু নামাও না। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি এখন ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত তো দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ির টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে, মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। আমার সম্ভবত হচ্ছে ও মদ্যপান করে গাড়ি চালাচ্ছিল। এইগুলোতে স্ট্রিক্ট হওয়া দরকার, কঠোর হওয়া দরকার যে মদ্যপান করে কোনো রকম গাড়ি চালালে তাকে ফাইন শুধু নয়, তার জরিমানা থেকে সাথে সাথে যেমন তার জেলের ব্যবস্থা করা।
এটা কিভাবে দেখছেন?
এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটায় লাগে, মানে আমার তো আগে ছোটের উপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক, চার চাকার চাকায় বাইক থাকলে এখন স্পট ডেট হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে। ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে হাওড়া জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটা। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।